যুক্তরাষ্ট্রে লবিস্ট নিয়োগ করেছে কর্পোরেশন ওয়াশিংটন ডিসিতে অবস্থিত এই প্রতিষ্ঠানটি জয়কে যুক্তরাষ্ট্রের মার্কিন নীতি নির্ধারকদের সঙ্গে সম্পর্ক তৈরি করতে সহায়তা করবে বিশেষ করে অন্যতম লক্ষ্য ডোনাল্ড ট্রাম্প সুইডেন ভিত্তিক বাংলা সংবাদ মাধ্যম নেত্র নিউজের একটি প্রতিবেদনে বলা হয়েছে জয় এসডিজির সঙ্গে ছয় মাসের চুক্তি করেছেন বাংলাদেশে এখন একটি বিশৃঙ্খল পরিস্থিতি চলছে বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় জানিয়েছেন আওয়ামী লীগের সম্পৃক্ততা ছাড়া প্রকৃত সংস্কার কিংবা নির্বাচন কোনোটাই সম্ভব নয় তবে প্রত্যাশার চেয়ে বেশি হলেও আঠারো মাসের মধ্যে নির্বাচনের জন্য সেনা প্রধানের দেওয়া সাম্প্রতিক টাইমলাইনে খুশি তিনি বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে এসব কথা বলেছেন শেখ হাসিনার ছেলে এবং উপদেষ্টা সজীব অজেত জয় সেখানে শেখ হাসিনা কবে নাগাদ দেশে ফিরতে পারেন সে ব্যাপারেও মুখ খুলেছেন তিনি আমাদের আজকের লিড নিউজের শিরোনাম দিল্লিতে জয় হাসিনা ঈদ নতুন ষড়যন্ত্র নেসটি পাঠিয়েছেন কলকাতা থেকে আমাদের বিশেষ প্রতিনিধি চলুন দর্শক জেনে নেওয়া যাক লিড নিউজটির বিস্তারিত আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা গুরুত্বপূর্ণ সংবাদে আপনাকে স্বাগতম আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন সাম্প্রতিক সময়ে ঘটে যাওয়া গুরুত্বপূর্ণ সংবাদ জানতে পারবেন চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে দিল্লিতে ঈদ করেছেন ছেলে সজিবজের জয় গত শুক্রবার ছয় জুন ভারতে আসেন জয় তার দিনই ছিল কোরবানির ঈদ ভারতের নিরাপত্তা এজেন্সিগুলোর একাধিক সূত্র এবং ভারতে পালিয়ে আসা আওয়ামী লীগের একাধিক শীর্ষ নেতা বিবিসিকে বিষয়টি নিশ্চিত করেন গতরাতে বিবিসির খবরে বলা হয় সজীব জয় এখন দিল্লিতে মায়ের কাছেই রয়েছেন সফরটি পারিবারিক বলেও সূত্র বিবিসিকে জানায় এদিকে কলকাতায় পালিয়ে থাকা আওয়ামী লীগের নেতাকর্মীরা অলিক স্বপ্নে বিভর তাদের ধারণা বিএনপির সঙ্গে বিরোধে জড়িয়ে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনুস পদত্যাগ করতে

খবর চিকেন নেক সহ বাংলাদেশ সীমান্তবর্তী এলাকায় আর্মি নজরদারি বৃদ্ধির পেছনেও এই ফ্যাক্টর কাজ করছে বলে ওয়াকিবহাল মহলের মত জয় এখন আমেরিকার নাগরিক তার বাংলাদেশি পাসপোর্ট বাতিল হয়ে গেছে তবে তিনি আবেদন করে দিল্লিতে এসেছেন লুটিন দিল্লি যেখানে তার মা শেখ হাসিনাকে আন্ডারগ্রাউন্ড করে রেখেছেন অজিত দোভাল সেখানে মায়ের সঙ্গে ঈদ করেছেন জয় সেজন্য কলকাতা থেকে বেশ কয়েকজন হেভি ওয়েট আওয়ামী লীগ নেতা ইতিমধ্যেই দিল্লিতে পৌঁছেছেন তবে অনুসন্ধানে জানা গেছে শেখ হাসিনা ও ভারতের প্রধানমন্ত্রীর জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সঙ্গে বৈঠকের পর কলকাতায় আসতে পারেন জয় এখানে আশ্রিত আওয়ামী লীগের নেতাকর্মীদের সঙ্গে দীর্ঘ বৈঠক করার কথা আছে তার ডক্টর ইউনুসের টালমাটাল পরিস্থিতিতে দারুণ এক গেম প্ল্যান তৈরি করেছেন তিনি এখন প্রশ্ন হচ্ছে শেখ হাসিনা কেন কলকাতায় আসবেন না এক্ষেত্রে জানা গেছে তিনি এখন শারীরিক ও অসুস্থ দিল্লির এ সূত্রের খবর বলছে তার সমস্যা হচ্ছে তাই আপাতত দিল্লির গোপন ডেরায় বসেই ছেলেকে সামনে এগিয়ে দিচ্ছেন হাসিনা নিউটাউনে এসে হোটেল ওয়েস্টেনে উঠবেন জয় এমন কানাখোসা শোনা গিয়েছিল আওয়ামী লীগের নেতাকর্মীদের কাছ থেকে তবে তিনি মায়ের কাছেই রয়েছেন বলেই জানা গেছে তার গোপন মিটিংগুলো হবে একাধিক জায়গায় সেক্ষেত্রে বিলাসবহুল নবটেল প্রাইড প্লাজা হোটেল ও হায়াত রিজেন্সির মতো পাঁচ তারকা হোটেলকেই তারা বেছে নেবেন বলে জানা গেছে এগুলোর হাই সিকিউরিটি থাকে আর আওয়ামী লীগের নেতারা জয়ের জন্য কলকাতায় সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করতে চাইবেন ইউনুস সরকার যদি বিএনপির সঙ্গে বিরোধী জড়িয়ে টালমাটাল পরিস্থিতিতে চলতে থাকে তবে আগামী এক মাস জয় কলকাতায় ঘাঁটি গাড়তে পারেন এখান থেকেই কিছু বিশ্বস্ত নেতাকর্মীকে বাংলাদেশে ঢোকানোর ছক রয়েছে তার ভাড়া করা হচ্ছে স্থানীয় গুন্ডা বাউন্সারকেও ইতিমধ্যে বিএনপি ও এনসিপির কর্মী বেশে বহু আওয়ামী লীগের ঢাকায় রয়েছেন তারা স্যাবোটাজ করবেন এ সরকারকে বেকায়দায় ফেলতে এমন ধারণা করা হচ্ছে এখন যদি বাংলাদেশের বিএনপি এনসিপি জামায়াত ইসলামী আর্মি চিফ ওয়াকারুজ্জামান একজোট হয়ে ইউনুস সরকারকে সমর্থন না দেয় তবে শিগগিরই বড় কিছু করার নীল প্রস্তুত রেখেছে কলকাতা নিউটাউনের টাউনের আওয়ামী লীগ এর নেতৃত্বে রয়েছেন হাসিনা ও জয় গেছে বিপুল অর্থবিত্ত নিয়ে কলকাতায় পালিয়ে যাওয়া আওয়ামী লীগ নেতারা এখন ভালো অবস্থায় রয়েছেন তারা স্থানীয় প্রশাসনের সুবিধা পাচ্ছেন ব্যবসায়ও উপার্জন করছেন মাধ্যমে স্থানীয় পত্রিকায় তাদের সাক্ষাৎকার ছাপা হচ্ছে সম্প্রতি পালিয়ে আসা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের দীর্ঘ সাক্ষাৎকার ছেপেছে আনন্দবাজার পত্রিকা ফলে আওয়ামী নেতাদের সাহস বেশ বেড়েছে ওবায়দুল কাদের তো বলছেনই এখনও তিনি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক তার দল আওয়ামী লীগকে তিনি কলকাতায় থেকেই পরিচালনা করবেন কলকাতার অভিজ্ঞ রাজনৈতিক মহলের মতে তাদের হালকাভাবে নেয়া ঠিক হবে না বাংলাদেশের তারা বাংলাদেশ থেকে পালিয়ে এসে প্রায় এক বছর এখানে ঘাঁটি গেড়েছেন শত শত পলাতক আওয়ামী লীগের মধ্যে বাহুদ্দিন নাসিমের মতো নেতারাও এখানে রয়েছেন নিউ টাউনের সঞ্জীবা গার্ডেন এলাকারই বিলাসবহুল আবাসন কূর্তিভেদা ও ওয়ান টেন আবাসনে প্রচুর বাংলাদেশি আশ্রয় নিয়েছেন গত দশ থেকে এগারো মাসে তাদের মধ্যে হাই প্রোফাইল লোকও আছেন যারা কালো কাঁচের গাড়িতে চলাফেরা করেন মাঝে মধ্যে তাদের দেখা যায় নিকটবর্তী অ্যাকোয়াটিকা পার্কেও সেখানে দারুণ জলকেলির ব্যবস্থা রয়েছে অ্যাকোয়াটিকা পার্কের এক কর্মী জানিয়েছেন বাংলাদেশের মানুষ এখন প্রচুর আসছে এবং তারা ল্যাপটপে দফায় দফায় দীর্ঘ মিটিং করেন প্রকৃতপক্ষে জুম ভিডিওতে মিটিং হয় জয় এবং হাসিনার সঙ্গে কলকাতা নিউ টাউনের অভয়ারণ্যে আশ্রয়ে আছেন অ্যাডভোকেট সুভাষ চন্দ্র শীল তিনি বরিশালের বানারিপাড়ার পৌরসভা মেয়র এরশাদ আলম তিনি ঢাকা শাহবাগ এলাকার ওয়ার্ড সভাপতি পারুল আক্তার অসীম কুমার উকিল অপু উকিল আসাদুজ্জামান খান কামাল ছাত্রলীগের সাধারণ সম্পাদক শেখ ওয়ালি আসিফ ইনান আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক শফিউল আলম প্রমুখ এছাড়া মাদারীপুরের সাবেক সংসদ সদস্য নূরে আলম চৌধুরী লিটন সিলেট স্বেচ্ছাসেবক লীগের সভাপতি আফসার আজিজ ও সাধারণ সম্পাদক দেবাংশু দাস মিছুও কলকাতায় রয়েছেন বলে জানা গেছে একই সঙ্গে বিভিন্ন জেলার ইউনিয়ন পরিষদের অনেক চেয়ারম্যানও কলকাতায় রয়েছেন ওবায়দুল কাদেরও এখানে ছিলেন বলে সূত্র জানিয়েছে তবে জয় দিল্লি থেকে কলকাতায় এলে ফের সবাই এখানে জড়ো হবেন কলকাতার বিশেষজ্ঞদের মতে জয় হাসিনার পরিকল্পনা ফলপ্রসূ হলে রাষ্ট্রপতি তত্ত্বাবধায়ক সরকার গঠন করে দিতে পারেন যে সরকার শুধু নির্বাচন করবে আর সে সুযোগই কাজে লাগাতে চাইছেন জয় ও হাসিনা অর্থ বিলিয়ে ও কলকাতা থেকে লোক নিয়ে জোরপূর্বক ভোট করে ফের ক্ষমতার স্বাদ নিতে চায় আওয়ামী লীগ আর এবার ক্ষমতার স্বাদ চেখে দেখার জন্য প্রস্তুত সজীব বজেদ জয়ও দর্শক আমাদের আজকের লিড নিউজের আয়োজন ছিল এ পর্যন্তই ইনশাল্লাহ আগামীকাল আরেকটি লিড নিউজ নিয়ে একই সময় একই চ্যানেলে আপনাদের সামনে হাজির হব সে পর্যন্ত আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন সুস্থ রাখুন এবং দেখুন শুনুন আমার দেশের ইউটিউব চ্যানেল এতক্ষণ সঙ্গে থাকার জন্য অশেষ কৃতজ্ঞতা আল্লাহ হাফেজ দর্শক শ্রোতা এই বিষয়ে আপনার মতামত থাকলে লিখতে পারেন কমেন্ট বক্সে